স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার প্রস্তুতি সম্পূর্ণ মালদহে। ইতিমধ্যেই পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রবেশ করতে শুরু করেছেন পরীক্ষার্থীরা। নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। মালদহে চুয়াল্লিশটি পরীক্ষা কেন্দ্রে এসএসসির নবম দশম পরীক্ষায় বসেছে বাইশ হাজার সাতশো সত্তর জন। সকাল দশটার মধ্যে সমস্ত পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বলা হয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে রয়েছে কড়া পুলিশি নজরদারি। প্রতি ঘরে ক্যামেরার বন্দোবস্ত, মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশির ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি স্কুলে দাগি পরীক্ষার্থী, অর্থাৎ যারা পরীক্ষায় বসতে পারবেন না, তাদের তালিকা আলাদাভাবে পাঠানো হয়েছে। মালদহ শহর, পুরাতন মালদহ এবং মহকুমা শহর চাঁচলে নেওয়া হবে এসএসসির পরীক্ষা। এর পাশাপাশি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে থাকছে পরীক্ষার্থীরা শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রবেশ করবেন। স্বচ্ছতা নিশ্চিত করতে তৎপর কমিশন।
আগে আপনি কো- কোথায় ছিলেন?
এর আগে আমি সূর্যাপুর হাই স্কুল।
আবার দ্বিতীয়বার পরীক্ষা দিতে হচ্ছে, কতটা আশাবাদী?
স্বচ্ছভাবে হলে আশাবাদী, যদি পরিষ্কারভাবে হয়, দুর্নীতি না হয়, অবশ্যই আশাবাদী।
এতদিন এতদিন তো ছিল না, মানে ছিল না, মানে কোনো সু- মানে অনেক দিন ধরে এই পরীক্ষা টরীক্ষা থেকে বিচ্ছিন্ন ছিলেন, অসুবিধা হয়েছিল কিছু পড়তে টড়তে?
না, অসুবিধা তো হয়, কেননা আইনে কী পরামর্শ দেবে না দেবে এ বিষয়টা।
ভাবতে পেরেছিলেন আবার পরীক্ষায় বসতে হবে?
না, সেইভাবে ভাবিনি।
আপনারা আপনারা কী কী জিনিস দেখছেন যারা ক্যান্ডিডেট?
আমরা তো এই সহযোগিতা করছি। ফিক্সিংয়ের জন্য আলাদা টিম আছে ওনাদের, লেডিস টিম, জেন্টস টিম ওরা আছে। ওরা ওদের যা ইনস্ট্রাকশন মতো করছে, আর আমাদের ওদের অ্যাসিস্ট করা। আমরাও দেখি যে যাতে সবাই লাইন মতো আসে, ঠিকঠাকভাবে ঢোকে, সুস্থভাবে যাতে চেকিংটা করতে পারে।
আপনাদের পার্টটা কি?
পার্টটা আপনার ল অ্যান্ড অর্ডারটা মেনটেন করা, তারপর লাইনে যাতে রাস্তাঘাট ট্রাফিক ট্রাফিকগুলো ঠিক থাকে, সবাই যাতে ঠিকঠাক পৌঁছাতে পারে, এই জিনিসগুলো দেখে নেওয়া হচ্ছে। গাড়ি ঘোড়া কেউ যাতে আটকে না পড়ে এগুলো দেখা হচ্ছে। বাইরে চারদিকে লোক, এদিকে আপনার ওয়াল দিয়ে এদিক সেদিক দিয়ে কেউ যাতে কোনো মোবাইল টোবাইল না ফেলে দেয়।
আর candidate?
হ্যাঁ।
Bureau report, Uttarbangla Sambad.